আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে, অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। তো এই যে এটা হচ্ছে বাটা মাছ, এগুলো রান্না হবে। আর এই যে বাচ্চাদের জন্য কিছু চিংড়ি মাছও আমি দিয়ে দিব, যেহেতু ওরা খুব পছন্দ করে। আর এখানে তো আছে পেঁপে ভাজি। তো এই যে এগুলো আমি সব কিছু এগুলো হাতে মাখাই দিব। এই যে চিংড়ি মাছ। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিছি। আর এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ গুঁড়া সব মিলিয়ে সয়াবিন তেল সব দিয়ে মাখিয়ে নেব। দিয়ে মাখিয়ে আমি এখন চাপাই দিছি চুলায়। হাতে মাখিয়ে অনেকক্ষণ ধরে কষলে কষলে মাখাই, পানি দিয়ে দিছি, এখন রান্না হতে থাকে। ঠিক আছে আমার তরকারি। আমি একটু ঝোল ঝোলে রাখছি, আপনারা চাইলে একবারে ঝোলটা শুকাই ফেলতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।